নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ফেলে দেওয়া আম দিয়েই দুর্দান্ত স্বাদের আমের চাটনি কিভাবে তৈরি করে নেবেন। তাহলে বন্ধুরা আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কি ধরনের আমগুলো নিয়েছি আর সেগুলো দিয়ে কিভাবে চাটনি তৈরি করব। তো দেখুন বন্ধুরা, এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমগুলো কিন্তু কাঁচাও নয় আবার পাকাও নয়। আমাদের অনেক সময় বাড়িতে এমন আম থাকে যে যেগুলো কাঁচা অবস্থাতেও খাওয়া যাবে না, আবার পাকা অবস্থাতেও খেলে প্রচুর পরিমাণে টক লাগে, তাই সেগুলোও খাওয়া যায় না। তো সুতরাং সেগুলো বাধ্য হয়ে আমাদের ফেলে দিতে হয়, না সেগুলো আমরা আচার করতে পারি আর না সেগুলো আমরা পাকা অবস্থায় খেতে পারি। এইভাবে যখন আমগুলো কাঁচা অবস্থাতেও খাওয়া যাবে না এবং পাকা অবস্থাতেও খাওয়া যাবে না, আপনারা তখন আমগুলো ফেলে না দিয়ে এই আমগুলো দিয়েই আপনারা দুর্দান্ত স্বাদের চাটনি তৈরি করে নিতে পারবেন, যেটা কি প্রত্যেকেরই খেতে খুব ভালো লাগবে। আমগুলোকে আগে থাকতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে খোলা সহ ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এবার চলে এসেছি গ্যাস ওভেনে। এখানে আমি একটি সসপ্যানের মধ্যে এক গ্লাস পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যখনই আমাদের ঠিক এইভাবে ফুটে উঠবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে রাখা আমের টুকরোগুলো। আর এখানে আমি আমার পছন্দ অনুযায়ী আমের টুকরোগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বা লম্বাও কেটে নিতে পারেন বা একটু ছোট করেও কেটে নিতে পারেন। তো সম্পূর্ণ আমের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে থাকা অবস্থায় এটিকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এতে করে কিন্তু চাটনির মধ্যে চিনির পরিমাণটা কম লাগবে, সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। এইভাবে যদি আমরা ফুটিয়ে জলটাকে ফেলে দিই তাহলে কিন্তু আমের মধ্যে যে টক ভাবটা থাকবে সেটি কিন্তু জলের মধ্যে চলে যাবে আর এই চাটনির মধ্যে চিনির পরিমাণটা কম লাগবে। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার এখানে আমটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে 3 মিনিট মতো। আর এবার কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমের টুকরোগুলোকে ছেঁকে নিতে হবে আর বাদবাকি জলটাকে আমাদের ফেলে দিতে হবে। এবার চাটনিটা তৈরি করার জন্য অপরদিকে গ্যাস ওভেনে আরও একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু তেলের পরিমাণ একদম সামান্য পরিমাণই লাগবে, খুব বেশি তেল এখানে লাগবে না। দিয়ে দিলাম এর মধ্যে হাফ টি স্পুন পরিমাণ 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টুকরো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1/4 স্পুন পরিমাণ কালো সর্ষে। অবশ্যই কিন্তু এই ফোড়নগুলো ব্যবহার করবেন, এতে করে আচারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট আসবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে আমাদের, বা যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। আপনারা এই চাটনির মধ্যে যতটা জল পছন্দ করেন ততটাই কিন্তু পরিমাণ মতো আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে জলটা।
জলটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং জলটা ঠিক এইভাবে যখন ফুটে উঠবে আমাদের, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটা অবশ্যই কিন্তু সামান্য পরিমাণ ব্যবহার করবেন, খুব বেশি কিন্তু হলুদ ব্যবহার করবেন না। আর দিলাম এখানে স্বাদ মতো নুন। অবশ্যই কিন্তু নুনটা স্বাদ বুঝে দেবেন, কারণ অন্যান্য আচারের তুলনায় চাটনির মধ্যে নুনের পরিমাণটা কম লাগে। এবার এর মধ্যে এড করে দিলাম আগে থাকতে একটু ভাপিয়ে নেওয়া আমের টুকরোগুলো। আমের টুকরোগুলো দিয়ে এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে আমাদের এটিকে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে আরও 5 মিনিট মতো। এতে করে আমের টুকরোগুলো নুন জলের মধ্যে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে মিনিট পাঁচেকের মতো রান্না করে নেওয়ার পর আমের টুকরোগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আপনাদেরকে দু একটা আমের টুকরো ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এখানে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমাদের এড করে দিতে হবে এর মধ্যে চিনি। আমার এখানে দুটো বড় সাইজের আম ছিল, ওজনে ছিল 300 গ্রাম। তো আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম পরিমাণ চিনি, মানে হাফ কাপ চিনি এখানে ব্যবহার করছি। আর আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা এখানে ব্যবহার করবেন। আর তাছাড়া আমাদের এখানে চিনির পরিমাণটা আগেই আপনাদের বলে দিয়েছি কম লাগবে, তার কারণ আমটা আগে আমরা ফুটিয়ে নিয়েছি, টক জলটা যেহেতু ফেলে দেওয়া হয়েছে তাই চিনির পরিমাণটাও কম লাগবে। চিনিটা দিয়ে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নেব। মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর আমাদের এখানে চাটনিটা অনেকটাই আগের তুলনায় ঘন হয়ে গেছে এবং দুর্দান্তভাবে এর মধ্যে কালারও একটা চলে এসেছে, যেহেতু চিনিটা ফুটে গলে গেছে। আর এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে চাটনিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এর মধ্যে আমি দু একটা আম এইভাবে ভেঙে দেবো। এতে করে চাটনির যে গ্রেভিটা আছে সেটি একটু ঘন হয়ে যাবে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না, তা না হলে চাটনিটা যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটাই ঘন হয়ে যাবে। সুতরাং এইভাবেই আমাদেরকে রেখে দিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ভাজা মশলা। এর মধ্যে আছে হাফ টি স্পুন পরিমাণ জিরে, হাফ টি স্পুন পরিমাণ ধনে, 1 স্পুন পরিমাণ মৌরি আর দুটো শুকনো লঙ্কা একসাথে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকেই 1 স্পুন পরিমাণ দিলাম। এই ভাজা মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে এই চাটনির মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার এবং টেস্ট আসবে। এছাড়াও আমার চ্যানেলে আমঝোলের রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমাদের এখানে চাটনি তো সম্পূর্ণ রেডি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব। আপনাদের বাড়িতে যদি এরকম আম থাকে, কাঁচা অবস্থাতেও খাওয়া যাবে না, আবার পাকা অবস্থাতেও খাওয়া যাবে না, তাহলে অবশ্যই সেগুলো এইভাবে চাটনি করে নেবেন। খেয়ে দেখবেন এই চাটনি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।